এখানে দুজন ভদ্রলোক আছে, একজন ভদ্রমহিলা আছে, সবাই দেখতে পাচ্ছেন? ইলেকশন কমিশন এদের দেখতে পাচ্ছেন না, এদের মৃত ঘোষণা করে দিয়েছে।
বারুইপুরে অভিষেকের মঞ্চে অভূতপূর্ব দৃশ্যের দেখা মিলেছিল, যাকে বলে একেবারে মিরাকেল। র্যাম্পে ভূতদের সঙ্গে নিয়ে হেঁটেছিলেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। আসলে কমিশনের তালিকা অনুযায়ী মৃত তিনজনের অস্তিত্ব প্রমাণে তাদের সামনে এনেছিলেন অভিষেক। এবার সেই ভূতদের ডেরায় পৌঁছে গিয়েছিল সিএন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের সভায় ভূত ভোটার নিয়ে গিয়েছিলেন, বলেছিলেন জ্যান্ত ভূত, এবং সেই কারণে একাধিক তিনজনকে হাঁটিয়েছিলেন তিনি, যাদের মধ্যে একজন হচ্ছেন মনিরুল মোল্লা, যিনি কেএমসি এলাকার 139 নম্বর এলাকার বাসিন্দা। একটু চলুন গিয়ে দেখি সেই এলাকার কি অবস্থা, আদতে মনিরুলের এলাকায় আর কিছু এই ধরনের অভিযোগ ওঠে কিনা।
বারুইপুরের মঞ্চে ছিলেন মেটিয়াবুরুজের মনিরুল মোল্লা। কমিশনের তালিকা অনুযায়ী মৃত হলেও তিনি জীবিত। শুধু তিনিই নন, মৃতদের তালিকায় নাম থাকলেও দিব্যি হেঁটে চলে বেড়াচ্ছেন তার দাদা মফিজুল ইসলাম মোল্লা ও বৌদি রশিদা বিবি। প্রশ্ন, তাহলে কিভাবে তাদের নাম মৃতদের তালিকায়?
মনিরুলের বাড়িতে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, মনিরুলের বৌদি রয়েছেন এবং মনিরুলের দাদা রয়েছেন, তাদের দুজনকেই মৃত বলে ঘোষণা করা হয়েছে।
বিএলআর বাড়িতে এসেছিলো, এসে বলে যে দাদা কিছু করতে হবে না, আমরা আবার করে দিয়ে আপনার নাম তুলে দেবো।
আচ্ছা, প্রথমে কি নাম ছিল না?
হ্যাঁ, 2002 সালে নাম ছিল।
ছিল, তারপরেও আর এখন দেখাচ্ছে মৃত ভোটার,
হ্যাঁ, এখন বলছে ডেট।
সেটার খসড়া তালিকা পাওয়ার পর।
হ্যাঁ হ্যাঁ, খসড়া তালিকা পাওয়ার পর বলছে ওনারা সব ডেট, মারা গিয়েছে।
আপনাদের বাড়িতে কজন হলো তাহলে?
আমাদের বাড়িতে তিনজন
আপনি, আপনার স্ত্রী।
আর ছোটো ভাই।
আপনাকে কি মৃত বলে ঘোষণা করা হয়েছে?
হ্যাঁ, মৃত্যু বলে ঘোষণা হয়েছে।
কেন? মানে আপনি তো ফর্ম ফিল আপ করেছিলেন।
হ্যাঁ, সব করেছিলাম।
আচ্ছা, ফর্ম এসেছিল যখন তখন ফিল আপ করে বিএলওকে জমা,
হ্যাঁ, বিয়ে লোকে যাওয়ার দিয়েছে।
তারপরে শুনানিতে ডেকেছিল কি কোনোভাবে?
না না,
না না না।
তারপরে কি মৃত খসড়া তালিকা দেখলেন?
হ্যাঁ, দেখলে, হ্যাঁ হ্যাঁ
দেখে হ্যাঁ, এসে দেখা যাচ্ছে
দেখলেন মৃত।
হ্যাঁ, মৃত্যু।
কিন্তু আপনার কি 2002 নাম ছিল?
হ্যাঁ, তার নাম ছিল।
মানে আপনার এখানেই বিবাহিত হয়ে
হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে চলে এসেছি, এখানেই নাম ছিল।
এখানেই নাম ছিল, তারপরেও মৃত বলে ঘোষণা করা হয়েছে।
হ্যাঁ, তারপরে মৃত্যু বলে ঘোষণা হয়েছে।
এভাবেই হাজি রতন মোল্লা পাড়া মেটিয়াবুরুজ বিধানসভার একাধিক মৃত ভোটার। মনিরুল মোল্লার এলাকায় আর এক ব্যক্তি শওকত আলী মোল্লাকেও মৃত ঘোষণা কমিশনের। তার ছেলের নামও বাদ গেছে বলে অভিযোগ। কমিশনের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছে এলাকাবাসীরাও।
শওকত আলী মোল্লা সাউথ 24 পরগনার গার্ডেন রিচ এসির বাসিন্দা। এই ফর্ম ফিল আপ করেছিলেন তিনি। আমার হাতে আপনারা যে ফর্মটা দেখছেন, এই ফর্মটা তিনি ফিল আপ করেছিলেন, বিএলওর কাছে জমা দিয়েছিলেন এবং বিএলও এসে বাড়িতে এসে সেই ফর্ম নিয়ে গিয়েছিলেন পর্যন্ত। তারপর খসড়া তালিকা প্রকাশ, এবং সেই খসড়া তালিকায় দেখা যাচ্ছে এই ব্যক্তি মৃত।
যে আমি জ্যান্ত লোক মৃত্যু হয়ে গেল কীভাবে?
আপনার যদি গন্ডগোল থাকতো তাহলে তো হিয়ারিং এ ডাকতে পারতো।
হ্যাঁ,
হিয়ারিং এ না ডেকে আপনাকে মৃত বলে ঘোষণা করে দিল।
ওই ছেলেরও ওই করল, ছেলের নাম এলো, ছেলের নাম কাটা দিল, ফের আবার এলো, কার্ড জমা দিল।
আপনার ছেলের নাম কাটা পড়েছিল?
হ্যাঁ, ছেলের নাম এসছিল, এসে তারপরে যখন বাবার নাম মা মৃত্যু ঘোষণা করে ছেলেকে বাতিল করে দিল।
ও আচ্ছা।
মনে হয় এটা ভুল করছে, এগুলো ভুল করছে, না জেনে শুনে এগুলো এই এমনি শরীর খারাপ, এই তাই শুনে তাই শরীর খারাপ হয়ে গেছে, তাই নিয়ে ব্যস্ততা, যে আমরা বেঁচে থাকা অবস্থায় মৃত ঘোষণা করলো, তাই একটা মনে চিন্তিত, তাই নিয়ে দৌড়দৌড়ি করছে। এই।
139 নম্বর ওয়ার্ডে গিয়ে দেখা গেল একাধিক অভিযোগ, একাধিক ভূত ভোটার, অর্থাৎ যারা এই মুহূর্তে জীবিত রয়েছেন তাদেরকে মৃত বলে ঘোষণা করেছে কমিশন। 2002 এর নাম রয়েছে এমনটাই দাবি করছেন প্রত্যেকে। এরকম একাধিক লোককে আমরা পেয়েছি। এই সমস্ত বিষয়টা নিয়ে কমিশনের ওপর ক্ষোভ প্রকাশ করেছেন বাসিন্দারা। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সাথে অভিরূপা হাজরা, calcutta news.